बाकी सारे फेक लगे, देख के तुझको ब्रेक लगे, दूर दूर से ठीक है रानी, पास आऊं तो सेक लगे, पारा इतना हाई हुआ के थर्मोमीटर टूट गया, सैया जी का टपक टपक के हाय पसीना छूट गया, कैसी गुंडागर्दी है बंदी तू बेदर्दी है, सर्दी में भी कर दी है कर दी है कर दी है, आय गर्मी टडंग डडंग डंग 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 टडंग डडंग डंग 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 আয় গরমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কিমারে কিমা, ওপরে ভগবান একদম টেন জি ল্যাপটপ নিয়ে টাকাটাক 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 করে দেখছে, আমাদেরকে দেখছে, তোকে দেখছে, আর সব দেখা দেখে দেখে আমাদের সামনে তোদের মুখ থেকে সবকিছু উগলে দিচ্ছে। আজকে বন্ধুরা আমরা বহু শুনেছি। আচ্ছা, আমি সেদিন বলেছিলাম যে এই বিষয়ে আমি কোনো রকম কোনো কথা বলতে চাই না। যখন আমি শেরুকে নিয়ে বলেছিলাম, এদেরকে রিকোয়েস্ট করেছিলাম, এদেরকে কিমাকে, আমি কিমার ভিডিও দেখেছিলাম তাই কিমাকে বলেছি। আর কোনো লয়কার ও ডয়শন রায়কার যদি আমার শেরুকে নিয়ে ভিডিও করে তাতে আমার কিছু যায় আসে না, মানে আমি দেখি না, জাস্ট যায় আসে না মানে আমি দেখি না। যদি না দেখি তাহলে প্রবলেম নেই আমার। আর সবাই যদি পারতো আমাকে পোক করতে, তো কিমার ভিডিও কেন দেখি? কিমার বড্ড চ্যানেল, মানে বড় চ্যানেল, কিমার বড় চ্যানেল, তো আমার থেকে যে যার বড় চ্যানেল আমি তো তার ভিডিও দেখব, তাই না? আর আমার কন্টেন্টের সঙ্গে ডিরেক্ট যুক্ত রয়েছে, অনেকেই যুক্ত রয়েছে, যুক্ত করে নেয় আমাকে। তো তার মধ্যে কিমাকে আমি পিক আপ করেছি, মানে বেছে নিয়েছি, মানে হ্যাঁ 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 কিমাকে আমি বেছে নিয়েছি। কিমাকে আমার এমনি ভালো লাগে জানো তো, তোমরা বিশ্বাস করবে না, কিমা যখন গালি দেয় আমার খুব ভালো লাগে শুনতে, কারণ ওর ওই গাটারওয়ালা মুখ থেকে নিশ্চয়ই গঙ্গা জল বের হবে না, গটারের পানি বের হবে, তাই না? তো যেটা আমরা জানি সেটাই যদি আমরা দেখি হচ্ছে, তাহলে সেখানটায় আমরা শকড হই না, আমরা অবাক হই না। কিমা হচ্ছে সেই রকমই একটা মানুষ আমার কাছে, আর আমার মনে হয় আমাদের সবার কাছে, যার মুখে ভালো কথাটাই এ কি হুম এরকম একটা লাগে। ওর মুখে ওই ড্যাশের বাচ্চা, ওর বাচ্চা, তার বাচ্চা, এই সমস্তগুলো শুনতে বেশ ভালো লাগে, মানে মনে হয় যে না কিমা কথা বলছে। কিমা যখন ভদ্রভাবে কথা বলে, ডাল মে কুছ কালা হ্যায়, এই ভদ্র সে ভদ্রভাবে কিউ বাত কর রাহা হ্যায়, হ্যাঁ কর রহি হ্যায়। তো ওর মুখ থেকে যখন খিস্তি খামারিগুলো বেরোয়, অ্যাকিউরেট একদম ফিজিকটার সঙ্গে, মানে ফিজিক অর্থাৎ ওর যে বহিরাবরণ, হ্যাঁ বাহ্যিক যে আবরণ, ওর শরীরের যে গঠন, তার সাথে ওই খিস্তিগুলো একদম পারফেক্ট, খাপে খাপ পঞ্চুর বাপ, ঠিক আছে? তো সেই কারণেই আমি কিমাকে বলেছিলাম যে শেরুকে নিয়ে কোনো কথা বলতে না। আমি প্রথম থেকেই বলেছি শেরুকে নিয়ে যখন যখন যার মুখ থেকে বেরিয়েছে শুনেছি, আমি তখন তখন বলেছি শেরুকে ছেড়ে দিয়ে, কখনো বলিনি যে শেরুকে নিয়ে কন্টেন্ট করো। আমি নিজে করি না শেরুকে নিয়ে কন্টেন্ট, আমি নিজেই করি না। ওই চলতি পথে ঘরে থাকে সব সময়, আমিও থাকি ঘরে সবসময়, ও থাকে ঘরে সবসময়। চলতি পথে যতটুকু দেখানো ততটুকু দেখাই, মাঝে মধ্যে দেখানোই হয় না। তখন আমার দর্শকরা বলে শেরুকে দেখালে না, একটুখানি সময় দেখালে আর একটু বেশি সময় দেখাবে। তো শেরুকে অনেকে ভালোবাসে যারা কিনা অনেক বেশি সময় দেখতে চায়। তো যখন ওর আর কি শেরু উঠে আসে আমার কাছে তখনই দেখাই, এছাড়া আমি শেরুকে গিয়ে খুব কম দেখাই, ঠিক আছে? কোনো কিউট মোমেন্ট সেটুকু শেয়ার করি তোমাদের সাথে। তো এই বিষয়টা নিয়ে বলার সময় বলেছি যে ভিডিওতে খুব টেম্পটেড হয়ে বলেছিলাম, কিন্তু কোনো রকম কোনো খারাপ কথা বলিনি, শুধু বলেছিলাম শেরুকে বাদ দিয়ে ভিডিও করতে। তো একজন আমাকে কমেন্ট করেছিল আমি কিমার মেয়েকে নিয়ে যেই কথাগুলো বলে যেই কথাটা বলেছি সেটা নিয়ে, এরা নতুন দর্শক না সব জেনে বুঝেও জেনে শুনেও না জানার ভান করে, আমি জানি না। তো আরে বহুবার বলেছি, আরেকবার না হয় বলি, কিমাও এটাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলে, বাট আজকেও ট্রাম্প কার্ড খেলা বের করব। আমাকে খালি বলে যে ওর মেয়েকে ওর ওর বাবা মানে ওর স্বামীর সাথে আমি শুইয়েছি, ঠিক আছে, মানে মা বাবার মা সরি মেয়ে আর বাবার সঙ্গে আমি খারাপ রিলেশন করেছি। এই জিনিসটা আমাকে শিখিয়েছে কেডা? এইগুলো তো দূর দূর তাক আমার মাথার মধ্যেও ছিল না, শিখিয়েছে কে? এই কিমা শিখিয়েছে। এই কিমা বলেছিল আমার আমাকে আমার বাবার সাথে খারাপ সম্পর্কের কথা। তো আমি সেই সূত্রে বলেছিলাম যে তুই জানলি কি করে যে এরকম নোংরা সম্পর্ক একটা হয়? তুই কি তোর বাবার সাথে ছিলিস নাকি তোর মেয়ে তোর স্বামীর সাথে থাকে? তুই কি দেখে তুই আমার আমাকে নিয়ে আমার বাবার সঙ্গে এত নোংরা কথা বলেছিলিস? এটাকে বোঝানোর জন্য আমি ওই কথাটা বলেছিলাম। আমি ওকে ফার্স্ট, আমি কাউকেই ফার্স্ট নোংরা কথা বলিনি, কখনো বলিনি কাউকে ফার্স্ট নোংরা কথা, ঠিক আছে? কেউ হার্ট করেছে, কেউ খোঁচা দিয়েছে, তারপরে গিয়ে বেরিয়েছে, কেউ আগের থেকে ঝাঁপিয়ে পড়েছে, তারপরে দশটা পাঁচটা বা একশোটার পরে পরিবর্তে আমি একটা বানিয়েছি। তো এইরকম হয়েছে আর কি, ঠিক আছে? তো এই যে ওর মেয়েকে নিয়ে বলা নিয়ে ও প্রচুর ভিডিও নামিয়েছে যে, আর হুমকিও দিয়েছে যে ওর মেয়েকে নিয়ে যারা যারা বলছে তাদের বিরুদ্ধে স্টেপ নেবে। মেইনলি আছে সঞ্জয়, ঠিক আছে, মেন আছে সঞ্জয়, লিস্টে নাম আছে সঞ্জয়, যে আমার মেয়েকে নিয়ে যারা যারা বলেছে, যা যা বলেছে তার বিরুদ্ধে আমি আইনি স্টেপ নেব। হুম, ব্রেস্টের ছবি জুম করে করে আনা, হ্যাঁ দেখানো, এগুলো তো ঠিক না। যাই হোক, ওই সময় আমি বলেছিলাম যে না, সত্যি ওটা ঠিক হচ্ছে না, এখনও বলবো সেটা ঠিক হয়নি। তবে হ্যাঁ, কিমার সাথে এটা কি কোনো জায়গা থেকে অন্যায় হয়েছে? কিমা কি করলো? সঞ্জয়ের ওই বাচ্চা ছেলেটার ছেলে মানুষের বুক দেখিয়ে কন্টেন্ট করছে।
ও পুরোপুরি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, কিমা পুরোপুরি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে উল্টো পাল্টা হারকাতি করছে। তো এই কারণের জন্যই কিমার কোনো কথায় কোনো ব্যবহারে খারাপ লাগে না, জাস্ট প্রতিবাদ করার তাই করি, ঠিক আছে? এটা উচিত না, সেই জন্য প্রতিবাদ করি। বাট ওর ওই যে বলেছি গাট খারাপ লাগে না মানে কি বলতো, মানে ওর সঙ্গে যায়, কেউ আবার মিন করো না বা ভেবে নিও না ওর কথাটা আমার ভালো লেগেছে, না, মানে ও যে নোংরা ওর মুখ থেকে নোংরা কথাই বের হবে, আমি এই কথাটা বলেছি, ঠিক আছে? তো মেয়েকে নিয়ে হুমকি ঠুমকি দিয়েছে, অনেককেই দিয়েছে, আমাকে দিয়েছে, সঞ্জয়কে দিয়েছে। আমি আর সঞ্জয় হচ্ছে প্রত্যেকের মধ্যমণি, যে আমাদের দুজনকে শেষ করতেই হবে ইন্ডিভিজুয়ালি, ঠিক আছে? ইন্ডিভিজুয়ালি আমাদের দুজনকে শেষ করতে হবে, কোথাও আবার একত্রিতভাবে আমাদের দুজনকে শেষ করতে হবে। তো যাই হোক, রাখে হরি মারে কে বা মারে হরি রাখে কে, যে কোনো একটা তো হবেই। হুম, তো কিমা তুই কথা বলতে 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 এমন কিছু বলে ফেলেছিস, আমি তোকে কিছু শোনাই, ঠিক আছে? তোরই কিছু কথা তোকে শোনাই। হুম, তুই যে কথা কথা বলিস না, বাচ্চাকে নিয়ে কেন বলবে, বাচ্চাকে নিয়ে কেন বলবে, তোরা তোরা সবাই বলিস বাচ্চাকে নিয়ে কেন বলবে। শোন কিমা, তুই তোর ভিডিওতে কি বলেছিস সেটা তোকে আমি একটুখানি শোনাই। এই সময় মতন যখন আমি ভিডিও খুঁজে পাই না তখন মনে হয় ফোন ফেলে দিই। শোনো,
তুলে এটা যেমন খারাপ লেগেছে, আমি আমার মেয়েকে আমি আমি দেখ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখানটা তোকে নিয়ে কন্টেন্ট বানাতেই পারে, আর অবশ্যই বানাতে পারে, কিন্তু আমি হলে তো বানাতাম অন্য ছেলে ছেলে মেয়েকে নিয়ে, ঠিক আছে? হ্যাঁ, হাফ প্যান্ট তো বাড়িতে ন্যাচারাল। ও
শুনেছো তোমরা কিমা নিজের মুখে কি বলল? এই কথাটা বলার আগে ওর মেয়ে যে ক্যামেরা অন করে চেন, প্যান্টের চেন আটকে ছিল, যেটাকে নিয়ে ধুন্ধুমার বেঁধেছিল, হ্যাঁ, যদিও বা আমি বলিনি, যে সেই সময় যারা যারা বলেছিল বলেছিল যে এই বিষয়টা নিয়ে কিমা তার ভিডিওতে বলেছে যে এটা আমারও খারাপ লেগেছে যে ক্যামেরা অন করে প্যান্টের চেন বা জিপ আটকেছে, তো সেটা ওরও খারাপ লেগেছে। এবার ও কি বলল যে দেখ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোকে নিয়ে কন্ট্রোভার্সি হতেই পারে, মানে নিজের মেয়ের কথা বলছে যে তোকে নিয়ে কন্ট্রোভার্সি হতেই পারে, কমসে কম আমি তো করতাম, অন্যের ছেলে মেয়েকে নিয়ে আমি তো করতাম। ব্যাস, এখানে কনফেশন পেয়ে গেছি আমরা। এখানে আমরা ও কনফেস করেছে যে আমি যদি মানে এরকম দেখতাম কারো ছেলে মেয়েকে নিয়ে আমি অবশ্যই বলতাম। তাহলে কিমা তুই ঢেপির মেয়েকে নিয়ে কেন কিছু বললি না? ঢেপির মেয়েও যে শর্ট শর্ট ড্রেস পরে ক্লিভেজ দেখায় সেটা নিয়ে কেন বললি না? সেটা হয়ে গেল তোর কাছে মডার্ন, হ্যাঁ সেটা তোর কাছে মডার্ন হয়ে গেল। হালকা ক্লিভেজ দেখিয়ে ঢেপির মেয়ে যে ড্রেস পরে থাই দেখিয়ে তারপরে ভিডিও করছে, হুম, সেটা আবার ঢেপি আমাদেরকে দেখাচ্ছে যে মেয়ে কতখানি মডার্ন, সেটা নিয়ে কিছু বললি না তো? আর সঞ্জয়ের বাচ্চা ছেলে যার কিনা একটুখানি হেলদি চেহারা, তাকে বলে দিলি ব্রা কিনে দিতে।
বলি কি, এই দোগলামো করে করে কি বাকি জীবনটা কাটাবি? নিজের দলের লোককে কিচ্ছু বলবো না, হ্যাঁ, এই দোগলামো করে করেই নিজের নিজের জীবনটা, বাকি জীবনটা কাটাবি? আফটার অল তুই তো গাটার। তো যাই হোক, তুই তোর দলের মানুষদেরকে বলিস বা না বলিস, ওতে আমাদের, ওটা নিয়ে আমাদের, বিশেষ করে আমার তো কোনো যায় আসে না। আমার এই কনফেসটা, এই কনফেশনটা তোর খুব জরুরি ছিল। তুই নিজের মুখে বলেছিস যে তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোর মেয়েকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, তুইও করিস বা তুইও করবি বা তুইও করতিস, তুই নিজের মুখে বলেছিস। এবার তুই তোর মেয়ের চরিত্র কিভাবে নিলাম করলি তুই নিজের মুখে নিজের ভিডিওতে, তুই শোন একবার। এটা হচ্ছে তোর রিয়েল ফেস, যদিও বা তোর রিয়েল ফেস আমরা সবাই জানি।
পরেই থাকে, ও ফুল প্যান্ট পরেই না, ও ওদের পাছাতেই বেশি গরম, ও শুধু পোঁতে গরম, পোঁতে গরম হয়ে যায়।
কি সুন্দর হাসি তোর, পুরো শাকচুন্নির মতন হাসি, তোর হাসিটা পুরো শাকচুন্নির মতন। তুই নিজের মুখে নিজের মেয়ের কথা বলছিস যে তোর মেয়ের পশ্চাৎ দেশে খুব গরম, সেই কারণে ফুল প্যান্ট পরতে পারে না, সব সময় হাফ প্যান্ট পরে। বলি কি, এই যে কথাগুলো তুই বলিস সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, একটুখানি হুঁশ রাখিস যে তুই কি বলছিস, তুই কি বলছিস নিজের মেয়ের সম্পর্কে, হুঁশ রাখিস বলার সময়? রাখিস না। এই বিষয়টাই যদি অন্য কেউ বলতো তখন তোর গায়ে জ্বালা লেগে গায়ে জ্বালা লেগে যেত। তুই এই ভিডিওটার মধ্যে বলেছিস তুই তোর মেয়েকে নাকি সবসময় বলিস যে ক্যামেরার সামনে শালীনতা নিয়ে আসতে, অশ্লীলতা যেন না থাকে। তোর মেয়ে নর্মাল ঘুরে বেড়াচ্ছে, তুই তোর মেয়েকে আগাপাশতলা দেখাচ্ছিস, বিশেষ করে থাইটা দেখাচ্ছিস যাতে সেটা নিয়ে কন্ট্রোভার্সি হয়। আমি বলেছি না যে ওই সেল করার জন্য এরকম দেখায় মানুষে, তা তুই সেইভাবে সেল করার জন্য ঠিক ওই পার্টটুকুই দেখাস, ঠিক আছে? কিন্তু অন্য কেউ যদি কেউ জুম করে নিয়ে আসে সেখানটায় অসুবিধা হয়ে যায়। জুম করে কিছু দেখানো, সে ক্লিভেজ হোক বা অন্য কিছু হোক, সেটা যেমন আমি সমর্থন করি না, ঠিক তেমনি তুই তোর মেয়ের থাই দেখাস, নিক্কার পরে ঘুরে বেড়ায় সেটা দেখাস, সেটাকেও আমি সমর্থন করি না। বুঝতে পারলি? বাদ বাকি তোর মেয়ের পশ্চাৎ দেশে গরম না কোথায় গরম সেটা তো তোর তোকে দেখলে বেশ ভালো বোঝা যায়। যেই মায়ের, আধবুড়ি মায়ের এত গরম, যার কিনা টয় দেখলে পর্যন্ত সুড়সুড়ি লাগে, তার জ্যান্ত মানুষ দেখলে কিরকম সুড়সুড়ি, ভয়ানক সুড়সুড়ি, উপরে উঠেই বসে পড়ে, সেটা সম্পর্কে তো আমরা সবাই সচেতন এবং জানি। সেখানে তোর মেয়ে তোকে দিন রাত দেখছে নোংরামি করতে, তার পশ্চাৎ দেশে কেন, তার পুরো শরীরে তো গরম থাকবেই।
আজকে যদি আমরা কেউ আমাদের ঘর ঘরের লোক সম্পর্কে এরকম কথা বলতাম, তুই কি করতিস? ওই শাকচুন্নির মতন হাসি দিয়ে নোংরার মতন ভিডিও করতিস। কিন্তু না, এই যে তুই বলিস না যে দেখ তোদের অবস্থা, তোরা এত শিক্ষিত হয়েও আমার সাথে, এটাই হচ্ছে ফারাক। তুই নিজের মুখে নিজের মেয়ের চরিত্র নিলাম করছিস, আমরা কেউ সেটা পারবো না, এটা হলো ফারাক, বুঝতে পেরেছিস? হুম। তো যাই হোক বন্ধুরা, কিমার এই কনফেশনটা আমাদের কাছে ভীষণ জরুরি, কারণ এদেরকে হাতিয়ার করে কিছু অশুভ আত্মা আমাদের ওপরে অত্যাচার করছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই কনফেশনটা আমাদের ভীষণ পরিমাণে দরকার ছিল। ভগবান আছেন, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। পেয়েছি, এই ক্লিপটা পেয়েছি সকালবেলায় পেয়েছি, এটাকে নিয়ে আলাদা ভিডিও বানাবো বলেই আমি রেখে দিয়েছিলাম, তো সেটা বানিয়ে ফেললাম। কিমা, কথা যখন বলিস কিচ্ছু হুশ করে বলিস না, তাই না? বেহুশের মতন, পুরো বেহুশের মতন, হুশ নাই যার, বহুব্রীহি সমাস, বুঝতে পেরেছিস তো কিমা? শুধু ভাতার শব্দের সমাস করা যায়, সব শব্দের সমাস করা যায়, যে বেহুশ হুশ নাই যার, নং বহুব্রীহি সমাস, নং মানে বুঝিস তো, নাবাচক। হুম, চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।